আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আনবক্স করতে যাচ্ছি Kim Cot Thai body cream. শুনেছি এটা স্কিন ফর্সা করে, তো আজকে আমি দেখাবো এই Kim Cot Thai body cream আসলে কি কি উপকারে আসে আর এটা কিভাবে ব্যবহার করতে হয়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। সিরাম মেশানো থেকে ইউজ করার পদ্ধতি, আর জানাবো এটা আমার কাছে কেমন লাগলো। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখ। আমি নিজের জন্য অর্ডার করেছিলাম একটা ফেসবুক পেজ থেকে। তো চলো এখন দেখি এটা কেমন। এটা হচ্ছে ক্রিম এবং সিরাম কম্বো প্যাক। দেখো প্যাকেজিংটা খুবই সুন্দর আর ক্রিমটার গন্ধ একদম হালকা আর fresh. Kim Cot Thai body cream দাবি করে যে এটা স্কিন ফর্সা ও উজ্জ্বল করে। এই ক্রিমের সবচেয়ে বড় দাবি হচ্ছে স্কিন টোন ব্রাইট করা। নিয়মিত ব্যবহারে স্কিন টোন ধীরে ধীরে হালকা ও গ্লোয়িং হতে থাকে। Kim Cot Thai body ক্রিমের সাথে একটি সিরামও ফ্রি দিয়েছে, যেটা ভেঙে মিশাতে হয় ক্রিমের সাথে। এই হচ্ছে ক্রিমটা আর এই ছোট্ট সিরামটা আসছে সাথে। এখন আমি এটা ভেঙে ক্রিমের ভিতরে মিক্স করব। দ্বিতীয়ত এটা দাবি করে যে দাগছোপ ও পিগমেন্টেশন হালকা করে। বডিতে যদি সানটান স্পট বা কালচে জায়গা থাকে সেটা ধীরে ধীরে কমাতে সাহায্য করতে পারে। 3 নম্বর হচ্ছে স্কিন ময়শ্চারাইজ করে। এটা একটা হাইড্রেটিং ক্রিম, তাই স্কিন নরম ও সফট রাখে, ড্রাইনেস দূর করতে ভালো কাজ করে। 4 নম্বর হচ্ছে স্কিন টেক্সচার স্মুথ করে, স্কিনকে মসৃণ ও হেলদি দেখায়। যাদের রাফ বা আনইভেন স্কিন আছে তাদের জন্য উপকারী হতে পারে। 5 নম্বর হচ্ছে সানবার্ন বা টান কমায়, ধীরে ধীরে সূর্যের পোড়া দাগ হালকা করতে সাহায্য করে। 6 নম্বর হচ্ছে লাইট ফর্মুলা, স্কিনকে স্টিকি লাগে না, অনেক হালকা টেক্সচারের, তাই গরমেও আরামদায়ক লাগে ইউজ করতে। 7 নম্বর হচ্ছে সিরাম মিক্স করার ফলে কাজ আরও ভালো হয়। সিরামটা মূলত অতিরিক্ত ব্রাইটেনিং ইফেক্ট দিতে সাহায্য করে, বিশেষ করে স্পট বা পিগমেন্টেশন কমানোর দিকে। এই ক্রিমটা মূলত ফেসবুক, টিকটকে ভাইরাল ক্রিম। তো তারা যেটা দাবি করে, কোনো কোনো পেজ বলছে যে এই ক্রিমটার উপকারিতা বডির সকল কালো দাগ দূর করবে, পেটের ফাটা দাগ দূর করবে, বডির যে কোনো ফাটা দাগ দূর করবে, ঘাড়, গলা, আন্ডারআর্মস এবং প্রাইভেট এরিয়ার সকল কালো দাগ দূর করবে, বডি করে তুলবে অনেক বেশি ব্রাইটেনিং, সফট এবং ময়শ্চারাইজ। কিন্তু এর কার্যকারিতা হচ্ছে ফুল বডি ফর্সা করবে, হাত পা উজ্জ্বল ফর্সা ও মসৃণ করবে। এটি ব্যবহারে আপনার শরীরের সানবার্ন দূর হবে, গায়ের যে কোনো কালো দাগ দূর হবে, ত্বক হবে ফর্সা। এটি ব্যবহারে কোনো ধরনের ক্ষতি নেই, ত্বকের বলিরেখা দূর করবে, ডার্ক স্পট রিমুভ করবে। এই হচ্ছে Kim Cot Thai body cream. আমি এখন এটা খুলে নিচ্ছি। ভিতরে একটা সুন্দর সাদা ক্রিম, দেখে বেশ রিচ ফিল হচ্ছে। আর সাথে যেটা দিচ্ছে এই ছোট্ট সিরামটা, এটা পুরো ক্রিমের সঙ্গে মেশাতে হয়। আমি এখন সিরামটা ভেঙে এই ছোট্ট সিরামের বোতলটা আমি এখন ভাঙবো।
এর মাথায় হালকা জোরে চাপ দিলে এটা ভেঙে যাবে। সাবধানে ভাঙতে হবে যেন চারপাশে ছিটকে না পড়ে। ভেঙে নেওয়ার পর পুরোটা ক্রিমের ভেতর ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি সিরামটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সব জায়গায় সমানভাবে মিশে যায়, যাতে এমন না হয় কোথাও বেশি, কোথাও কম বা কোথাও একদম না মিশেই থাকে। পুরোটা যেন একটা ইউনিফর্ম মিক্সড হয়, সেটা নিশ্চিত করা খুব জরুরি। ভালো করে মেশাতে হবে যেন সব জায়গায় সমানভাবে মিশে যায়, না হলে কোথাও বেশি আবার কোথাও একদমই না মেশার ভয় থাকে। আমি অনেক ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন সিরাম আর ক্রিম পুরোপুরি এক হয়ে যায়। আমি একদম আদর করে মিশিয়ে নিলাম যেন কোথাও একটু বাকি না থাকে। ভালোবেসে মিশ্রণে দিচ্ছি কারণ রেজাল্ট চাই একদম পারফেক্ট। এখন বলছি এই ক্রিমটা কিভাবে ব্যবহার করবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। বডিতে প্রতিদিন একবার করে ব্যবহার করবেন। প্রতিদিন রাতে বডিতে অ্যাপ্লাই করবেন, সকালে ধুয়ে নেবেন। আর মুখে কেউ ইউজ করলে সপ্তাহে 2 থেকে 3 দিন বা একদিন পর পর রাতে একবার করে ব্যবহার করবেন। মুখে 30-40 মিনিট রেখে ধুয়ে নেবেন। আর যদি রাতে না দিতে পারেন তাহলে সকালে ব্যবহার করবেন। তবে মনে রাখবেন, যেই সময়ে দেন প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ব্যবহার করবেন। এখন হাতে একটু নিয়ে দেখাচ্ছি, এই ক্রিমটা খুবই স্মুথ, এটার টেক্সচারটা একদম স্মুথ আর স্কিনে লাগানোর পর একদম নন স্টিকি, সহজেই স্কিনে মিশে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দিলেই ভালোভাবে মিশে যায়। আমি এখন থেকে এটা রেগুলার ইউজ করব। কিছুদিন পর রেজাল্ট কেমন হলো সেটা একদম রিয়েল রিভিউ দিয়ে জানাবো, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, আর স্কিন কেয়ার নিতে আরও কিছু রিভিউ আনবো। তোমরাও যদি আগে থেকে ইউজ করে থাকো তাহলে কমেন্টে জানাও কেমন লেগেছে, তোমার রিভিউটাও আমরা শুনতে চাই।